প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা 5 জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের 13তম পর্বে পৃষ্ঠা 113 হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে 12তম পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে 12তম পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। গত ক্লাসে 113 পৃষ্ঠার দলগত কাজের ক এবং খ এর সমাধান করিয়েছিলাম। আজকের ক্লাসে সমাধান করাবো 113 পৃষ্ঠার দলগত কাজের গ নাম্বার প্রশ্ন হতে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের যোগ্যতা বাড়াও। চলো এবার আজকের ক্লাসটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। এবার আমরা দেখি চারটি বাহু ও একটি কর্ণ দেওয়া থাকলে একটি নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কন করা যায় কিনা। ধরো চতুর্ভুজের বাহুগুলো 4 সেন্টিমিটার, 4.5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার এবং 3.5 সেন্টিমিটার, অর্থাৎ চারটি বাহুর দৈর্ঘ্য এখানে দেওয়া আছে এবং কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 6.5 সেন্টিমিটার। এই তথ্যগুলোর মাধ্যমে আমরা এবার একটা চতুর্ভুজ অঙ্কন করার চেষ্টা করব। চতুর্ভুজটি অঙ্কন করার জন্য আমাদের এখানে অঙ্কনের নির্দেশনাগুলো দেওয়া আছে। বলা হচ্ছে যে কোনো একটি সরলরেখা থেকে কর্ণের সমান করে অংশ কেটে নিয়ে কর্ণের এক পাশে কর্ণের প্রান্ত বিন্দুদ্বয় হতে যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের সমান নিয়ে দুইটি বৃত্তচাপ অঙ্কন করো। এক্ষেত্রে তুমি যে কোনো দুই বাহুর দৈর্ঘ্য নিতে পারবা বা পারো। একইভাবে কর্ণের অপর পাশে অন্য দুই বাহুর দৈর্ঘ্যের সমান করে আরও দুটি বৃত্তচাপ অঙ্কন করো। এরপরে সর্বশেষে বলা হচ্ছে যে কি, উভয় পাশের বৃত্তচাপ দ্বয়ের ছেদবিন্দু থেকে কর্ণের প্রান্ত বিন্দুদ্বয় পর্যন্ত রেখা টেনে চতুর্ভুজটি অঙ্কন করো। এবার মিলিয়ে দেখো সবার চতুর্ভুজ একই রকম হয়েছে কিনা। প্রিয় শিক্ষার্থীরা, এই তথ্যগুলোর মাধ্যমে অর্থাৎ গ নাম্বারে যে তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলোর মাধ্যমে আমি তোমাদের জন্য চতুর্ভুজ অঙ্কন করে দেখাচ্ছি। সমাধানটি দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। বিশেষ নির্বাচন, মনে করি একটি চতুর্ভুজের চারটি বাহু A equal to 4 centimeter, B equal to 4.5 centimeter, C equal to 5 centimeter, D equal to 3.5 centimeter এবং একটি কর্ণ E equal to 6.5 centimeter দেওয়া আছে। চতুর্ভুজটি আঁকব।
দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে বিশেষ নির্বাচনে যে কথাগুলো লিখেছি সে অনুসারে আমি এখানে অঙ্কনগুলো দিয়েছি। অর্থাৎ এ যে এখানে বাহুটা আমি এঁকেছি সেটা হচ্ছে যে 4 সেন্টিমিটার। আমি তোমাদেরকে মেপে দেখাচ্ছি, দেখো 0 থেকে এখানে 0 থেকে এই যে 4 সেন্টিমিটার পর্যন্ত। এরপরে B equal to 4.5 centimetre, beta দেখো যে 0 থেকে 4, 4 এর পরে এই যে 4 এবং 5 এর অর্ধেক অর্থাৎ 4.5 সেন্টিমিটার। এরপরে সি ইকুয়াল টু 5 সেন্টিমিটার, দেখো যে সি ইকুয়াল টু 5 সেন্টিমিটার আঁকলাম, যে একদম 0 থেকে এখানে 5 সেন্টিমিটার পর্যন্ত আঁকলাম। এরপরে এখানে ডি ইকুয়াল টু দেখো, ডি ইকুয়াল টু বলা হয়েছে যে 3.5 সেন্টিমিটার, 0 থেকে 3.5 সেন্টিমিটার অর্থাৎ 3 এবং 4 এর মাঝখানে যে দাগটা আছে সেই পর্যন্ত অর্থাৎ 3.5 সেন্টিমিটার। এরপরে ই ইকুয়াল টু 6.5 সেন্টিমিটার, সেটা দেখো 0 থেকে 6.5 সেন্টিমিটার অর্থাৎ 6 এবং 7 এর মাঝখানে 6.5 সেন্টিমিটার আঁকলাম। এবার আমরা বিশেষ নির্বাচনের যে তথ্যগুলো এঁকে নিয়েছি সে তথ্যগুলোর সাহায্যে আমরা চতুর্ভুজ অঙ্কন করব। প্রিয় শিক্ষার্থীরা, আমি অঙ্কনের বিবরণ অনুসারে তোমাদের জন্য চতুর্ভুজটা অঙ্কন করে দেখাচ্ছি। আমি শুরুতে স্কেলের সাহায্যে এবং কলমের সাহায্যে, তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে করবে, আমি বিই যে কোনো একটা রশ্মি থেকে যে ই এর সমান করে, অর্থাৎ এখানে যে কর্ণ ই দেওয়া আছে ই এর সমান করে আমি ই এর মাপটা নিয়ে নিচ্ছি। এখান থেকে নিয়ে এখান থেকে ই এর মাপটা নিলাম, হ্যাঁ, ই এর সমান করে এই যে এখান থেকে বিডি অংশ কেটে নিচ্ছি। ই এর সমান করে আমি বিডি অংশ এই যে কেটে নিলাম, বিডিটা কেটে নিলাম, ঠিক আছে। তাহলে যেটা কেটে নিলাম সেটার নাম কি? বিডি, এটার নাম হচ্ছে যে বিডি। এবার বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর উপরিপাশে অর্থাৎ এদিকে যে দুটি বৃত্তচাপ আঁকি। এবার প্রথমে বি কে কেন্দ্র করে এ সমান করে, হ্যাঁ, এ এর সমান আমি এখান থেকে কেটে নিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে এ সমান অর্থাৎ 4 সেন্টিমিটারের সমান করে বি থেকে বা বি কে কেন্দ্র করে যে বিডি এর উপরে অংশে অর্থাৎ এদিকে উপর অংশে একটা বৃত্তচাপ আঁকলাম। আবার বি এর সমান করে এখানে বি এর সমান নিচ্ছি, দেখো বি এর সমান করে নিলাম, এই যে বি এর সমান করে নিলাম। এবার ডি থেকে, হ্যাঁ, ডি কে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ এঁকে নিলাম। তাহলে বৃত্তচাপ দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে, এখানে বৃত্তচাপ দুটোটা এ বিন্দুতে ছেদ করছে, এটার নাম হচ্ছে যে কি এ বিন্দু।
তাহলে আমরা এই বৃত্তচাপটা আঁকার সময় এটা এ সমান দূরত্ব নিয়েছিলাম, আর এদিকে যে বৃত্তচাপটা এটা আঁকলাম সেটা হচ্ছে যে বি এর সমান দূরত্ব আমরা নিয়েছিলাম। আবার বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর যে পাশে এ অবস্থিত, অর্থাৎ এই যে এ অবস্থিত তার বিপরীত পাশে, অর্থাৎ তার বিপরীত পাশে মানে এই পাশে, হ্যাঁ, আরো দুটি বৃত্তচাপ আঁকি। এই বৃত্তচাপ দ্বয় পরস্পরকে সি বিন্দুতে ছেদ করবে। এবার আমরা যে বি ও ডি কে কেন্দ্র করে সি ও ডি এর সমান, হ্যাঁ, যে প্রথমে সি এর সমান, তাহলে সি এর সমান করে আমি মেপে নিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে সি যতটুক দূরত্ব ততটুক সমান করে আমি এখান থেকে কেটে নিলাম, যে সি এর সমান করে, হ্যাঁ, তাহলে বি কে কেন্দ্র করে, বি কে কেন্দ্র করে সি এর সমান করে এদিকে একটা বৃত্তচাপ আঁকলাম, অর্থাৎ যে এ যে রয়েছে তার বিপরীত পাশে একটা বৃত্তচাপ আঁকলাম। এবার ডি কে কেন্দ্র করে, ডি কে কেন্দ্র করে এই যে ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে, এই যে ডি বাহুটা আছে সে ডি বাহুটার সমান ব্যাসার্ধ নিলাম। দেখো আমি এখান থেকে মেপে নিলাম প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখান থেকে মেপে নিলাম যে এবার ডি কে কেন্দ্র করে ওই ডি এর সমান যে ব্যাসার্ধটা নিয়েছি তার সমান করে এদিকে একটা বৃত্তচাপ আঁকলাম। এবার বৃত্তচাপ, এই যে এখানে যে বৃত্তচাপ, এই বৃত্তচাপ দ্বয় পরস্পর যে সি বিন্দুতে ছেদ করছে, এটা কোন বিন্দুতে ছেদ করছে? সি বিন্দুতে ছেদ করছে, অর্থাৎ এই জায়গায় ছেদ করছে। এই বিন্দুটার নাম হচ্ছে যে সি বিন্দু। এবার আমরা স্কেলের সাহায্যে এ বি যোগ করব। স্কেলের সাহায্যে কি করব? যে এ বি যোগ করব। এই যে প্রথমে এ বি যোগ করতেছি, এখান থেকে স্কেলের সাহায্যে এ বি যোগ করলাম, প্রথমে এ বি যোগ করলাম। এরপরে যে এখানে যে এডি যোগ করব, কি যোগ করব প্রিয় শিক্ষার্থীরা? এডি যোগ করব। যে স্কেলের সাহায্যে আমি এডি যোগ করতেছি, এই যে এডি যোগ করলাম। এরপরে যে বিসি যোগ করব, কি যোগ করব প্রিয় শিক্ষার্থীরা? এখন আমি বিসি যোগ করব স্কেলের সাহায্যে। হ্যাঁ, স্কেল এবং কলমের সাহায্যে আমি কলম দিয়ে করতেছি, তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে করবে, সেটা তোমাদের দেখার সুবিধার্থে আমি কলম দিয়ে করে দেখাচ্ছি। তাহলে এবার বিসি যোগ করলাম। এরপরে আরেকটা বাকি আছে বাহু, সেটার নাম কি? সিডি বাহু। এবার সিডি যোগ করব। এই যে এখান থেকে স্কেল বসিয়ে আমি সিডি বাহু যোগ করতেছি, তো সিডি বাহুটা তৈরি করে নিলাম। তাহলে দেখো আমাদের এখানে একটা চতুর্ভুজ সৃষ্টি হয়েছে, যেটার নাম হচ্ছে যে ABCD। এবার আমরা অঙ্কনের বিবরণটা একটু দেখে নিব। যেভাবে অঙ্কন করেছি ঠিক একইভাবে আমরা অঙ্কনের বিবরণটা তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো প্রিয় শিক্ষার্থীরা, অঙ্কনের বিবরণটা একটু দেখে নাও। যে অঙ্কনের বিবরণ, যে কোনো রশ্মি বি থেকে, অর্থাৎ এই যে বি থেকে যে বিডি সমান ই কেটে নিই, অর্থাৎ ই এর সমান করে এখানে যে ই ছিল ই এর সমান করে বিডি অংশ কেটে নিয়েছি, অর্থাৎ এটা নিয়েছি। বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর উপরিপাশে দুটি বৃত্তচাপ আঁকি। মনে করি বৃত্তচাপদ্বয় পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এবার আমি কি করলাম যে বি কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকলাম, আবার ডি কে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এদিক থেকে বসিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপ দুটো পরস্পর এ বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। আমি এখানে লিখেছি দেখো প্রিয় শিক্ষার্থীরা, এ বিন্দুতে ছেদ করে। আবার বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর যে পাশে এ অবস্থিত তার বিপরীত পাশে আরো দুটি বৃত্তচাপ আঁকি, অর্থাৎ যে পাশে এ আছে, হ্যাঁ, অর্থাৎ এ আসে এর বিপরীত পাশে আরো দুটা বৃত্তচাপ আঁকি। কার সমান করে? যে এখানে সি এর সমান করে বি কে কেন্দ্র করে এদিকে একটা বৃত্তচাপ আঁকলাম, আবার ডি কে কেন্দ্র করে এই ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এই পাশ থেকে আরেকটা বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপ দুটো পরস্পর সি বিন্দুতে ছেদ করেছে। হ্যাঁ, সেটা আমি এখানে লিখেছি যে বৃত্তচাপ দ্বয় পরস্পর সি বিন্দুতে ছেদ করে। এবার এ বি, প্রথমে আমি এ বি যোগ করেছি, এরপরে এ ডি যোগ করেছি, এরপরে বিসি যোগ করেছি, এরপরে সিডি যোগ করেছি। সেজন্য লিখলাম প্রিয় শিক্ষার্থীরা যে এ বি, এ ডি, বিসি এবং সিডি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ, অর্থাৎ এখানে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ অঙ্কিত হয়েছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, পুরো সমাধানটি তোমাদের জন্য একটু ছোট করে দেখালাম, যাতে করে তোমরা পুরো সমাধানটি সঠিক এবং নির্ভুলভাবে লিখে নিতে পারো। তাহলে আমরা একভাবে চতুর্ভুজ আঁকলাম, অর্থাৎ চারটা বাহু এবং একটা কর্ণ দেওয়া আছে, এগুলো অনুসারে আমরা এখানে যে চতুর্ভুজ আঁকলাম, একটা চতুর্ভুজ আঁকলাম। এবার প্রিয় শিক্ষার্থীরা, আমি একই তথ্যগুলো দিয়ে আমি আরেকটা চতুর্ভুজ আঁকার চেষ্টা করতেছি। দেখো যে এখানে বিই থেকে ই এর সমান করে, অর্থাৎ কর্ণ ই এর সমান করে আমি এই যে কর্ণ ই এর সমান করে নিলাম, সমান করে নিলাম। দেখো এই যে কর্ণ সমান করে, হ্যাঁ, এই কর্ণের সমান করে এখান থেকে বিডি অংশ কেটে নিলাম, বিডি অংশ কেটে নিলাম। হ্যাঁ, এটার নাম দিলাম ডি, বিডি অংশ কেটে নিলাম। এবার আমি ডি ও বি কে কেন্দ্র করে, আগে আমি বি ও ডি কে কেন্দ্র করে নিয়েছিলাম, এবার নেব ডি ও বি কে কেন্দ্র করে। এখানে যে এ বা এ সমান করে, এ সমান করে আমি যে ডি বি এর উপরিভাগে অর্থাৎ উপরের দিকে একটা বৃত্তচাপ আঁকলাম, এই যে একটা বৃত্তচাপ আঁকলাম। এবার বি কে কেন্দ্র করে এই যে বি বাহু সমান করে, হ্যাঁ বি বাহু সমান করে এখান থেকে আরেকটা বৃত্তচাপ এটার সাথে আঁকলাম। হ্যাঁ, মনে করি বৃত্তচাপ দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে, হ্যাঁ অর্থাৎ এরা এখানে এ বিন্দুতে ছেদ করছে। এবার ঠিক একইভাবে ডি ও বি কে কেন্দ্র করে এখানে যে সি এর সমান সি ও ডি এর সমান করে, অর্থাৎ এবার আমি প্রথমে সি এর সমান করে নিচ্ছি, সি এর সমান করে আগে কিন্তু বি থেকে এদিকে আঁকছিলাম, সি এর সমান করে এবার ডি কে কেন্দ্র করে আঁকতেছি, অর্থাৎ এদিকে আঁকতেছি, সিটার সমান করে এদিকে আঁকতেছি, ঠিক আছে। এবার যে বি বিন্দুকে কেন্দ্র করে ডি এর সমান করে, হ্যাঁ এখানে ডি এর সমান নিচ্ছি, এবার ডি এর সমান নিয়ে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকতেছি, ঠিক আছে। এদিকে বৃত্তচাপটাকে আমি আরেকটু বাড়াই দিচ্ছি যাতে তোমরা দেখতে সুবিধা হয়, তো এটাকে আরেকটু বাড়াই দিলাম। তাহলে এখানে যে বৃত্তচাপ দুটি, এরা পরস্পর সি বিন্দুতে ছেদ করছে। কোথায় ছেদ করছে? সি বিন্দুতে ছেদ করছে। এবার আমি এ বি যোগ করব, এই যে এখান থেকে এ বি যোগ করে দিচ্ছি, এ বি যোগ করলাম। এরপরে আমি এডি যোগ করব, এই যে এখান থেকে এডিটা যোগ করতেছি, যে এডি যোগ করলাম। এরপরে বিসি যোগ করব, এই যে বিসিটা যোগ করতেছি স্কেলের সাহায্যে, একটু অ্যাডজাস্ট করে করবা প্রিয় শিক্ষার্থীরা। এরপরে যে সিডিটা যোগ করব, সিডিটা যোগ করতেছি, একটু অ্যাডজাস্ট করে স্কেল বসিয়ে অ্যাডজাস্ট করে করবা, সিডিটা যোগ করলাম। তাহলে এখানেও কিন্তু এ বি সি ডি একটি চতুর্ভুজ অঙ্কিত হলো, এ বি সি ডি চতুর্ভুজ অঙ্কিত হলো। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আগে যে চতুর্ভুজটা এঁকেছিলাম সে চতুর্ভুজের সাথে এ চতুর্ভুজের একটু মিল খুঁজে নেওয়ার চেষ্টা করো। দেখো দুইটা চতুর্ভুজ একটু ভালো করে দেখো, হ্যাঁ একই মাপ এবং একই ধরনের তথ্য দিয়ে আমরা কিন্তু এঁকেছি।
দেখো সামনের চতুর্ভুজটা দেখো, একটু ভালো করে খেয়াল করো। সামনের চতুর্ভুজে এ বাহুটা আমি এদিকে এঁকেছি আর এটাতে এ বাহুটা আমি এদিকে এঁকেছি, ঠিক আছে? এটা হচ্ছে যে এ বাহু, এটা কি এ বাহু। আর পরেরটাতে যে বি বাহুটা আমি এদিকে এঁকেছি আর এদিকে বি বাহুটা এখানে এঁকেছি, অর্থাৎ এই চতুর্ভুজের মধ্যে বি বাহু এই পাশে এঁকেছি। এরপরে দেখো যে সি বাহুটা এই পাশে এঁকেছি, এখানে সি বাহুটা এই পাশে এঁকেছি। এরপরে ডি বাহুটা দেখো, ডি বাহুটা এটাতে এই পাশে এঁকেছি আর এখানে ডি বাহুটা এদিকে আঁকলাম। তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখতে পাচ্ছি যে কিন্তু সবার ত্রিভুজ কিন্তু একই রকম হবে না। হ্যাঁ, তথ্য একই কিন্তু সবার চতুর্ভুজ একই রকম হবে না। এবার চলো আমরা বইতে দেখি তারা আমাদেরকে কি বলছে। তারা আমাদেরকে বলছে যে চতুর্ভুজগুলো একই রকম না হয়ে থাকলে তার কারণ এবং কি সত্ত্বে চতুর্ভুজগুলো একই রকম তথা নির্দিষ্ট হতে পারে তার নিচের বক্সে উল্লেখ করো। তাহলে তারা আমাদেরকে অঙ্কনের নির্দেশনার মধ্যে বলেছে যে এবার মিলিয়ে দেখো সবার চতুর্ভুজ একই রকম হয়েছে কিনা। এটার উত্তরটা আমরা একটু দেব, এরপরে আমরা কেন হয়নি তার উত্তরটাও দেব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তার উত্তরটা দিলাম আমরা, দিলাম সবার চতুর্ভুজ একই রকম হলো না, কারণ বাহুগুলোর ক্রম পরিবর্তিত হওয়ায় ভিন্ন ভিন্ন আকৃতির চতুর্ভুজ পাওয়া গেল। অর্থাৎ আমরা প্রথম ত্রিভুজ আঁকার সময় যে বি কে কেন্দ্র করে এ বাহুটা দিয়েছিলাম, কিন্তু দ্বিতীয় যে ত্রিভুজ সেটা আঁকার সময় ডি কে কেন্দ্র করে আমরা যে এ বাহুটা দিয়েছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই প্রথম ত্রিভুজ হচ্ছে এটা, প্রথম চতুর্ভুজ হচ্ছে যেটা, প্রথম চতুর্ভুজ আঁকার সময় আমি এ বাহুটা দিয়েছি এদিকে, আর দ্বিতীয় চতুর্ভুজটা আঁকার সময় আমি এ বাহুটা দিয়েছি এদিকে, এবং প্রথম চতুর্ভুজটা আঁকার সময় বি বাহুটা দিয়েছি এদিকে, আর দ্বিতীয় চতুর্ভুজ আঁকার সময় বি বাহুটা দিয়েছে এদিকে। হ্যাঁ, তারপরে যে প্রথম চতুর্ভুজ আঁকার সময় সি বাহুটা দিয়েছি এদিকে, আর দ্বিতীয় চতুর্ভুজ আঁকার সময় সি বাহুটা দিয়েছে এদিকে, এবং প্রথম চতুর্ভুজ আঁকার সময় ডি বাহুটা দিয়েছি এদিকে, আর দ্বিতীয় চতুর্ভুজ আঁকার সময় ডি বাহুটা দিয়েছি এদিকে, অর্থাৎ ক্রম পরিবর্তন করে নিয়েছি। হ্যাঁ, সেই জন্য বলা হচ্ছে কি সবার চতুর্ভুজ একই রকম হলো না, কারণ চতুর্ভুজগুলোর ক্রম পরিবর্তন হওয়ায় ভিন্ন ভিন্ন আকৃতির চতুর্ভুজ পাওয়া গেল। অর্থাৎ যে বাহুগুলোর ক্রম পরিবর্তন হওয়ার কারণে, হ্যাঁ, বাহুগুলোর ক্রম পরিবর্তন হওয়ার কারণে ভিন্ন ভিন্ন আকৃতির চতুর্ভুজ আমরা পেলাম।
এবার পরের প্রশ্ন উত্তর দিব যে চতুর্ভুজগুলো একই রকম না হয়ে থাকলে তার কারণ এবং কি সত্ত্বে চতুর্ভুজগুলো একই রকম তথা নির্দিষ্ট হতে পারে তার নিচের বক্সে উল্লেখ করতে বলা হয়েছে। তা তার কারণটা কিন্তু আমরা বলে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা, যে বাহুগুলোর ক্রম পরিবর্তন করার কারণে কিন্তু আমাদের কি হয়ে গেছে, চতুর্ভুজগুলোর আকার ভিন্ন ভিন্ন হয়ে গেছে। হ্যাঁ, বাহুগুলোর ক্রম পরিবর্তন হওয়ার কারণে চতুর্ভুজের যে আকার কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে গেছে। এবার আমরা উত্তর দিব যে কি সত্ত্বে চতুর্ভুজগুলো একই রকম তথা নির্দিষ্ট হতে পারে তার নিচের বক্সে লিখতে বলা হয়েছে, সেটা আমরা এখন এই বক্সের মধ্যে লিখে দেব। বক্সের উত্তরটা দিয়ে দিলাম। এক্ষেত্রে বাহুগুলোর ক্রম নির্দিষ্ট করে দিলে একই রকম চতুর্ভুজ হবে, অর্থাৎ বাহুগুলোর ক্রম যদি আমরা নির্দিষ্ট করে দিই তাহলে কিন্তু যে চতুর্ভুজ যেগুলো আঁকা হবে সেগুলো সবার কিন্তু একই রকম হবে। এবার কি বলা হচ্ছে দেখো, এবার বলা হচ্ছে যে শিক্ষককে দেখাও এবং শিক্ষকের পরামর্শ নিয়ে প্রয়োজনে সংশোধন করো। হ্যাঁ, যদি তোমরা না পারি থাকো, আমি তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, যদি তোমরা না পারো তাহলে বলা হচ্ছে যে এখানে যে তোমরা শিক্ষককে দেখাও, শিক্ষকের পরামর্শ নিয়ে প্রয়োজনে সংশোধন করো। আমরা এবার লক্ষ্য করি একটি চতুর্ভুজ বা চতুর্ভুজে কি কি থাকে। আমরা এবার লক্ষ্য করব একটা চতুর্ভুজে কি কি থাকে। একটি চতুর্ভুজে চারটি বাহু থাকবে, চারটি কোণ থাকবে এবং দুটি কর্ণ থাকতে পারে। তাহলে একটা চতুর্ভুজে কি কি থাকে? চারটি বাহু থাকবে, চারটি কোণ থাকবে এবং দুটি কর্ণ থাকবে। তাহলে এখানে মোট 10টা জিনিস থাকবে, চারটি বাহু, চারটি কোণ এবং দুটি কর্ণ। তাহলে মোট 10টা তথ্য থাকবে এখানে। সে কারণে বলা হয়েছে এই 10টি তথ্যের মধ্য থেকে আমরা 5টি নির্দিষ্ট তথ্য নিয়ে একটি নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কন করতে পেরেছি। সেখানে বলা হচ্ছে কি, আমাদের এই যে 10টি তথ্য আছে, হ্যাঁ, 10টি তথ্য থেকে আমরা যদি যে 5টি নির্দিষ্টভাবে বলা হচ্ছে, নির্দিষ্টভাবে যদি আমরা যে 5টি তথ্য নিই, হ্যাঁ 5টি নির্দিষ্ট তথ্য নিলে নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কন করতে পারবো। আমরা এখন নানাভাবে 5টি তথ্য নিয়ে দেখব নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কন করা যায় কিনা। পরবর্তী সময়ে বিভিন্ন আকৃতির নকশা তৈরি এবং পরিমাপ করার ক্ষেত্রে চতুর্ভুজ গঠনের এই বৈশিষ্ট্যগুলো তোমরা ব্যবহার করতে পারবে। তাহলে আমরা যে 5টি তথ্য নিয়ে চতুর্ভুজ অঙ্কন করতে পারবো, এখন আমরা সেটা নানাভাবে এই কাজটি করব। হ্যাঁ, নানাভাবে পাঁচটি তথ্য নিয়ে দেখব নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কন করা যায় কিনা। হ্যাঁ, যদি আমরা পারি সেটা পরবর্তী সময়ে বিভিন্ন আকৃতির নকশা তৈরি এবং পরিমাপ করার ক্ষেত্রে চতুর্ভুজ গঠনের এই বৈশিষ্ট্যগুলো তোমরা ব্যবহার করতে পারবে। অর্থাৎ এই যে পাঁচটা তথ্য, হ্যাঁ, 10টা তথ্যের মধ্যে প্রথম পাঁচটা তথ্য বা দ্বিতীয় পাঁচটা তথ্য, এভাবে এই তথ্যগুলি দিয়ে তোমরা কি করতে পারবে যে নানা রকম চতুর্ভুজ আকৃতির যে জিনিসগুলো বা নকশাগুলো অঙ্কন করতে পারবে এবং এই চতুর্ভুজের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো তোমরা ব্যবহার করতে পারবে। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে 114 পৃষ্ঠার তিনটি বাহু ও দুইটি কর্ণ ব্যবহার করে কিভাবে চতুর্ভুজ আঁকা যায় সেটা শেখাবো। গণিতের শিখন অভিজ্ঞতা 5, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের 14তম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং গণিত ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও। আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা 5, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের 14তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।